কাকিমা তুমি
কেমন আছো?
ভালো? তুমি ভালো?
আমি তো সেরা ভালো মানুষ।
আমি জানতে চাইলাম তুমি ভালো আছো?
ও তো ভালো থাকবো বললে তো থাকা যায় না বলো, সংসারের যা চাপ।
হ্যাঁ, যে সংসারে তুমি আছো সেখানে চাপ তো থাকবেই।
কি বললে?
কিছু না, বলো। আজ এত সকাল সকাল?
বলছি একটা ভিডিও করো না মেয়েটাকে নিয়ে, বেশ একবারে মজা করে।
কোন মেয়ে?
ওই যে ওই মেয়েটা যে এক গাদা ওষুধ খেলো, যাকে নিয়ে এত টোল পার হচ্ছে, ওকে নিয়ে একটা ভিডিও করো না।
মাথা খারাপ নাকি? কোনো দরকার নেই। আমি কি ওকে ওষুধগুলো বিক্রি করেছি নাকি? আমি ওসব ভিডিও করতে পারবো না।
কেন পারবে না? কত লোক তো করেছে। ওর ওই বন্ধুটা রঙিন রঙিন চশমা পরে, কি যেন নাম, সেও করেছে। যারা ওকে চেনে না তারাও তো করেছে। তাছাড়া ঘটনা প্রবাহ যেদিকে এগোচ্ছে তা নিয়ে তুমি একটা রসালো ভিডিও কিন্তু করতেই পারো।
আচ্ছা কাকিমা, অন্যের জীবনে কি ঘটছে সেটা জানার তোমার এত শখ কেন বলো তো?
সে তুমি বুঝবে না। আমাদের হাট খোলার বাড়ির ছাটে দাঁড়ালে সব বাড়িগুলো দালান দেখা যেত, সব খবর একেবারে হাতের মুঠোয়। আর যবে থেকে তোমার কাকু আমাদের নিয়ে এই গোষ্ঠীর পিন্ডি ফ্ল্যাটে এসেছে, কিচ্ছুটি জানতে পারি না।
আর এসব ছাড়ো কাকিমা, ওয়েব সিরিজ দেখো, কত ওটিটি আছে এখন, দেখো নি?
কত ওটিটি আবার কোথায়? ও তপন সিনহা একটাই ওটিটি সিনেমা বানিয়েছিল, সেটা আমার দেখা ভালো ছবি।
উফ, অতিথি সিনেমার কথা বলিনি, ওটিটি প্ল্যাটফর্ম। লোকের হাঁড়ির খবর না রেখে বাড়ির সোফায় বসে ওয়েব সিরিজ দেখো, অনেক হেলদি ওটা।
বাবু হ্যাঁ, টিভিতে ওটিটি চালিয়ে রাখ, আমি ঝিলামদের বাড়িতে এসে যেন টিভিটা খোলা পাই। হ্যাঁ এক্ষুনি চালা। আমার আনস্মার্ট ছেলে স্মার্ট টিভি কিনেছে, চালানোটা আমার এখনো সড়গড় হয়নি বুঝলে। তবে ওটিটিটা বলে দেওয়ার জন্য তোমার ধন্যবাদ।
আরে না না, ধন্যবাদ আবার কিসের? কবি বলেছেন সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা। চলে গেছে।